যে বছরটাতে তিনি মেরাজে গিয়েছিলেন সেই বছরটাকে বলা হয় আমুল হুজন, দুঃখের বছর। কেন দুঃখের বছর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে যখন ইসলামের দাওয়াত নিয়ে যাচ্ছিলেন, একের পর এক আঘাত, একের পর এক আঘাত, ওনাকে লাঞ্ছনা করছে, অপমানিত করছে। সে আবার আবি তালেব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 3 বছর কি 3.5 বছর জেলখানায় রেখেছিল। এই জেলখানার সিস্টেম আমাদের পৃথিবীর জেলখানা, আমাদের সিস্টেমের জেলখানা না। এই জেলখানা ছিল সামাজিকভাবে তাদেরকে বিচ্ছিন্ন রেখেছিল, ব্যবসায়িকভাবে বিচ্ছিন্ন রেখেছিল, পার্সোনাল কোনো ধরনের লেনদেন কোনো কিছু করা যাবে না, কোনো ধরনের পারস্পরিক কোনো কিছু করা যাবে না, এমনভাবে বন্দি করে রেখেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এমন কষ্টে এই মুহূর্তগুলিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যিনি শেল্টার দিয়েছিলেন, যিনি সাপোর্ট দিয়েছিলেন, সবসময় ছায়ার মতো ছিলেন, তিনি ছিলেন খাজা আবু তালেব, নবীজির চাচা। তিনি ওই বছরটাতে ইন্তেকাল করলেন, নবীজি ভেঙে পড়লেন। কিছুদিনের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানসিকভাবে যিনি পেরেশানি মুক্ত রাখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে সবসময় থাকতেন, মানসিক, আর্থিক, সামাজিক সকল দিক থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যিনি সবসময় সাপোর্ট দিতেন, পরামর্শ দিতেন, তিনি হচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী khadizatulkubra রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনিও ইন্তেকাল করলেন, নবীজি আরো ভেঙে পড়লেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানসিকভাবে সাপোর্ট দিতেন। কেউ যদি কোনো সময় আঘাত করতো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবসময় সাপোর্ট দিতেন, আপনি ভেঙে পড়েন না, আল্লাহ আপনার সাথে আছেন। এরকম একজন মানুষও চলে গেলেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম khadizatulkubra রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনেক ভালোবাসতেন, এত বেশি ভালোবাসতেন, ওনার ইন্তেকালের অনেক দীর্ঘ সময় পরও তিনি সবসময় কেঁদেছিলেন। উনি বেঁচে থাকা অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন বিয়ে করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে যে 12টা বিয়ের কথা আছে, 12 জন স্ত্রীর কথা আছে, তারা সকলে khadizatulkubra রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে। সুবহানাল্লাহ, তিনি এত ভালোবাসতেন, এমন একজন প্রিয় সঙ্গিনী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে চলে গেলেন। প্রচুর ভেঙে পড়লেন, অনেক ভেঙে পড়লেন। আর চতুর্দিক থেকে মক্কার মানুষদের, কাফের কুরাইশদের আঘাত আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুদিন পরে Tayef শহরে গেলেন, সেখানে দাওয়াত নিয়ে Tayef শহরে গেলেন। দেখি তায়েফের মানুষকে, আমার এলাকার, আমার এই মক্কার মানুষ তো আমাকে শুনলো না, একটা আশা নিয়ে তাওহীদের দাওয়াত নিয়ে তায়েফে গেলেন যে যাই, সেখানে যে যদি মানুষগুলো আমার কথা শুনে, আল্লাহর দ্বীনের দাওয়াত যদি তারা কবুল করে। কিন্তু না, তারা মক্কার মানুষদের থেকে আরো বেশি জঘন্য আচরণ করে দিল, খুব ভয়ঙ্কর আচরণ। এত ভয়ঙ্কর আচরণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সঙ্গী সফর ছিলেন যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
10 দিন Tayef এ অবস্থান করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেখানে কাফের, সেখানে যে কোরাইশ মানে Tayef এর যে বড় বড় নেতারা আছে তাদের কাছে ইসলামের দাওয়াত নিয়ে গেছেন। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্যরা তো মানে কোরাইশদের সিস্টেম ছিল কি, না মুহাম্মদ, আমি জানি তোমাদেরটা সত্য, তুমি যা বলছো তা সত্য, কিন্তু মানি না। আবার আরেক দল এসে বলতো নেতারা, ঠিক আছে তুমি নিজে নিজে নিজের এরিয়াতে ইয়া করো, আমাদের কাছে আসো। কিন্তু কোরাইশ নেতারা আরো ভয়ঙ্কর আচরণ করলো। তারা এত স্বাভাবিক কথা বলে না, তারা বলছে ফালতু কথা মাথা নিয়ে আসবে না, নাউজুবিল্লাহ, খবরদার যাও এখান থেকে, তোমাকে নবী বানায় পাঠাইছে, এসব জঘন্য জঘন্য কথা তারা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনাচ্ছে। ভেঙে পড়লেন। শুধু তাই করলেন না, এবার ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিল, যা বের করে দিলাম, পাথর মার, গালিগালাজ কর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা আসে 2 থেকে 3 বার অজ্ঞান হয়ে গিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত রক্ত বের হয়েছে, পা গুলো রক্তে ভিজে গেছে। আল্লাহ হেফাজত করুক আমাদের। পা গুলো রক্তে কি করে গেছে, ভিজে গেছে। তারপরও তারা বারবার তিনবার উঠেছে, অজ্ঞান হয়ে বারবার উঠেছে। তারপরও তাদের প্রতি দ্বীনের দাওয়াত দিল, তারপরও তারা গালিগালাজ করছে আর পাথর নিক্ষেপ করে, গালিগালাজ করে আর পাথর নিক্ষেপ করে। ইন্নাল্লাযীনা ইউযুনা আল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। দুনিয়া ও আখিরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কষ্ট দিবে তার শাস্তি দুই জায়গায়, দুনিয়াতেও পাবে আখিরাতেও পাবে। এ Tayefবাসীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছে, জঘন্যতম কষ্ট। একবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কি উহুদ থেকে বেশি কষ্ট আপনার জীবনে কোন সময় পেয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ, আমি এক জায়গায় পেয়েছি, সেটা হলো Tayef এ। আমার খুব জঘন্য আঘাত করেছিল তারা, খুব কষ্ট দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে সবচেয়ে কষ্টের সম্মুখীন এই Tayef এ হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠালেন। জিবরাইল আমিন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দেখেন পাহাড়ের নিয়ন্ত্রণকারী ফেরেশতা আল্লাহ পাঠাইছে, আপনি যা আদেশ করবেন তাই, যদি বলেন তাদেরকে ধ্বংস করে দিতে, ধ্বংস করে দেবে, আপনার আদেশ পালন করার জন্য যে পাহাড়ের ফেরেশতা চলে আসছে। এবার পাহাড়ের ফেরেশতা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখেন আমি রেডি আছি, কি আদেশ করবেন? এই পাহাড় দুটা তাদেরকে নিক্ষেপ করে দেব, ধ্বংস করে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না না, কেন এই কাজ করবেন? আমি বরঞ্চ তাদের জন্য দোয়া করি যাতে করে তাদের বংশধর থেকে এমন এমন সন্তান জন্মগ্রহণ করে যারা এক আল্লাহকে সাক্ষী দেবে, সুবহানাল্লাহ, যারা আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। আমি বরঞ্চ তাদের বংশ থেকে এরকম মানুষ যেন আসে সে দোয়া করি, তাদেরকে ধ্বংস করিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে দয়া, কি লিডারশিপ, কি নেতৃত্ব, মেরে ফেলতে নয়, তিনি সহ্য ক্ষমতা, পকেটের সিস্টেম আছে, ধৈর্য ক্ষমতা আছে ওনার। উনি আঘাত করতে শিখেন না, উনি চাইলেই পারতেন, বলতে পারতেন যে ধ্বংস করে দাও, নিঃশেষ করে দাও, জাস্ট ওয়ান একটা ওয়ার্ড আছে, তিনি অর্ডার করেন না, বরঞ্চ তাদের জন্য দোয়া করেছেন। ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলব লানফাদ্দু মিন হাওলিক। নবীজি, আপনি যদি কঠিন হৃদয়ের অধিকারী হতেন, আপনার মনটা যদি নরম না হতো, আপনার হৃদয়টা যদি কোমল না হতো, আপনার কাছ থেকে লানফাদ্দু মিন হাওলিক, মানুষগুলো দূরে সরে যেত, আপনার কথায় মানুষ বিমোহিত হতো না, আপনার কথায় মানুষগুলো আকৃষ্ট হতো না। এমন কোমল হৃদয়ের অধিকারী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে Tayef থেকে ফিরে আসলেন, সেই কষ্ট নিয়ে ফিরে আসলেন যে না, এখানকার মানুষগুলো আমাকে মানলো না, এখানকার মানুষগুলো আমাকে বুঝলো না। ঠিক ওই মুহূর্তে পরপর তিনটা এত বড় কষ্ট জীবনে ঘটে গেল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের সাক্ষাতে ডেকে নিলেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে মেরাজের প্রেক্ষাপট যে আমার নবীজি এত বড় কষ্টে আছে, এই তিনটা বড় কষ্টের পর আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বড় বড় দুইটা উপহার দিয়েছে। এর মধ্যে একটা উপহার মেরাজ, আরেকটা উপহার হচ্ছে হিজরত। মেরাজের মাধ্যমে সকল নবী আম্বিয়া কেরামের উপর আল্লাহ তার সাইয়্যিদ নেতৃত্ব সম্মানকে উঁচু করে তুলেছেন। রাফা'না লাকা যিকরাক, নবীজি আপনার সম্মানকে অনেক অনেক উঁচু করে দিলেন। সুবহানাল্লাহ। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিজরতের মাধ্যমে এই মক্কার কঠিন পরিস্থিতি থেকে হেফাজত করে মদিনার মতো একটা সেফ প্লেস দিয়ে দিয়েছেন, নিরাপদ একটা প্লেস দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য বলা হয় ইন্না মাআল উসরি ইসরা, জীবনের চরম দুঃখের পরে আসলে সুখটা উকি দিয়ে থাকে। এজন্য আমরা যখন চরম কষ্টের মধ্যে থাকি, ভেঙে পড়ার কিছু নেই, বুঝতে হবে কিছুক্ষণ পরেই বা কিছু সময় পরে, কিছু ধৈর্যের পরেই আমার জন্য কি অপেক্ষা করছে, সুখ অপেক্ষা করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরপর এত বড় তিনটা কষ্টের পরে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় সম্মান, এত বড় সম্মান দিলেন যে সম্মানে কাউকে কোনোদিন কোনো সৃষ্টিকে আল্লাহ দেন নাই। কত নবী আম্বিয়া কেরাম গেল, কাউকে এমন সম্মান ভূষিত।